মুসলমান হিসেবে আমাদের প্রত্যেকেরই মৃত ব্যক্তিকে কিভাবে গোসল করাতে হয় তার সঠিক নিয়ম জানা দরকার। মৃতের গোসল, কাফন, জানাজার সালাত এবং দাফন করা ফরজে কেফায়া। তাই অতিরিক্ত এই কাজটি সম্পর্কে মুসলমান হিসেবে আমাদের প্রত্যেকেরই জানা দরকার। স্বামী স্ত্রী পরস্পরকে গোসল দিতে পারবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেন, তোমার কোনো অসুবিধা নেই, তুমি যদি আমার আগে মৃত্যুবরণ করো তবে আমি তোমার গোসল দেব। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওসিয়ত করেছিলেন তার স্ত্রী যেন তাকে গোসল দেয়। মৃত ব্যক্তি নারী হোক বা পুরুষ, তার বয়স যদি সাত বছরের কম হয় তবে যে কোনো পুরুষ বা মহিলা তার গোসল দিতে পারবে। গোসলের জন্য পুরুষের ক্ষেত্রে পুরুষ আর নারীর ক্ষেত্রে নারী যদি না পাওয়া যায় তবে তার গোসল দেবে না, বরং তাকে তায়াম্মুম করিয়ে দেবে। এর পদ্ধতি হলো, উপস্থিত লোকদের মধ্যে একজন তার হাত দুটি পাক মাটিতে করাবে, তারপর তা দ্বারা মৃতের মুখমণ্ডল ও উভয় হাত কবজি পর্যন্ত মাসেহ করে মুছে দেবে। কোনো কাফেরকে গোসল দেয়া এবং দাফন করা মুসলমানের জন্য হারাম। আল্লাহ বলেন, আপনি তাদের উপর কখনোই জানাজা সালাত আদায় করবেন না। গোসল দেওয়ার সুন্নত হলো, প্রথমে তার লজ্জাস্থান ঢেকে দেবে, তারপর তার সমস্ত কাপড় খুলে নেবে, অতঃপর তার মাথাটা বসার মতো করে উপরের দিকে উঠাবে এবং আস্তে করে পেটে চাপ দিবে, যাতে করে পেটের ময়লা বেরিয়ে যায়। এরপর বেশি করে পানি ঢেলে তা পরিষ্কার করে নেবে। তারপর হাতে কাপড় ভিজিয়ে বা হাত মোজা পরে তা দিয়ে উভয় লজ্জা স্থানকে ধৌত করবে। তারপর বিসমিল্লাহ বলবে এবং সালাতের ন্যায় অজু করাবে। তবে মুখে ও নাকে পানি প্রবেশ করাবে না, বরং ভেজা কাপড় আঙুলে জড়িয়ে তা দিয়ে তার উভয় ঠোঁটের ভেতর অংশ ও দাঁত পরিষ্কার করবে। একইভাবে নাকের ভেতরও পরিষ্কার করবে। পানিতে কুলপাতা মিশিয়ে গোসল দেয়া মুস্তাহাব। প্রথমে ডান সাইডের সামনের দিক ও পেছন দিক ধৌত করবে, তারপর বাম দিক ধৌত করবে। এভাবে তিনবার গোসল দেবে। প্রতিবার হালকাভাবে পেটে হাত বুলাবে এবং ময়লা কিছু বের হলে পরিষ্কার করে নেবে। গোসলের সময় সাবান ব্যবহার করতে পারে এবং প্রয়োজন মোতাবেক তিনবারের বেশি সাত বা ততোধিক গোসল দিতে পারে। শেষবার কর্পূর মিশ্রিত করে গোসল দেওয়া সুন্নত, কেননা নবী শেষ গোসলে কর্পূর মিশ্রিত করতে নির্দেশ দিয়েছিলেন। মৃতের মোচ বা নখ যদি বেশি বড় থাকে তবে তা কেটে দেয়া মুস্তাহাব। তবে বগল বা নাভির নিচে চুল কাটা যাবে না। সাতবার গোসল দেওয়ার পরও যদি পেট থেকে ময়লা বের হতেই থাকে তবে উক্ত স্থান ধুয়ে সেখানে তুলা বা কাপড় জড়িয়ে দেবে, তারপর তাকে অজু করাবে। কাফন পরানোর পরও যদি ময়লা বের হয় তবে আর গোসল না দিয়ে সেভাবেই রেখে দেবে, কেননা তা অসুবিধার ব্যাপার। মৃতের চুল আঁচড়ানোর দরকার নেই, তবে নারীর ক্ষেত্রে তার চুলগুলোতে তিনটি বেনি বেঁধে তা পেছনে ছড়িয়ে দেবে।
হজ বা ওমরায় গিয়ে ইহরাম অবস্থায় যদি কেউ মারা যায়, তবে তাকে কুলপাতা মিশ্রিত পানি দিয়ে গোসল দেবে, কিন্তু কোনো সুগন্ধি ব্যবহার করবে না এবং পুরুষ হলে কাফনের সময় তার মাথা ঢাকবে না। বিদায় হজে জনৈক ব্যক্তি ইহরাম অবস্থায় মৃত্যুবরণ করলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তাকে কোনো সুগন্ধি লাগাবে না এবং তার মাথা ঢাকবে না, কেননা সে কিয়ামত দিবসে তালিবিয়া পাঠ করতে করতে উত্থিত হবে। ধর্মযুদ্ধে শহীদ ব্যক্তিকে গোসল দেবে না এবং তাকে তার সাথে সংশ্লিষ্ট কাপড়েই দাফন করবে, কেননা নবী শহীদদের ব্যাপারে আদেশ দিয়েছিলেন যে তাদেরকে গোসল ছাড়া তাদের পরিহিত কাপড়ে দাফন করা হবে। গর্ভস্থ সন্তান যদি চার মাস অতিক্রম হওয়ার পর পড়ে যায়, তবে তার গোসল ও জানাজার সালাত আদায় করতে হবে, কেননা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মাতৃগর্ভে সন্তানের বয়স যখন চার মাস অতিক্রম করে, তখন সেখানে একজন ফেরেশতা প্রেরণ করা হয়, সে তাতে রূহ ফুঁকে দেয়। আর তার বয়স যদি চার মাসের কম হয়, তবে তাতে প্রাণ না থাকার কারণে সাধারণ একটি মাংসের টুকরা গণ্য হবে, যা কোনো গোসল বা জানাজা ছাড়াই যে কোনো স্থানে মাটিতে পুঁতে দেয়া হবে। মৃত ব্যক্তি আগুনে পুড়ে যাওয়ার কারণে, তার অন্তরঙ্গ খণ্ড বিখণ্ড হওয়ার কারণে বা পানি না পাওয়ার কারণে তাকে যদি গোসল দেওয়া সম্ভব না হয়, তবে পূর্ব নিয়মে তাকে তায়াম্মুম করিয়ে দিতে হবে। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।